আসসালামু আলাইকুম। জোট এবং ভোটের রাজনীতির তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের যে বিষয়টি আমি আলোচনা করব, আর আমাদের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হবে। গত 22শে জানুয়ারি 2026 থেকে প্রচার প্রচারণা শুরু হয়েছে পুরোদমে। এখন 11 দলীয় যে জোট ছিল সেটা থেকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চূড়ান্তভাবে বের হয়ে গেছে। তো সেখানে সেটা 10 দলীয় জোটে রূপান্তর হয়েছে। অপরদিকে বিএনপি, যদিও বিএনপি ম্যাক্সিমাম আসন নিয়েছে, তো সেখানে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য বের হয়ে গেছে। তো তাদের এমনি তাদের জোট সঙ্গী জোটের যারা <clears throat> ছিল তাদেরকে খুব কম সংখ্যক আসনে দেওয়া হয়েছিল। তাদের বিএনপি নেতৃত্বাধীন যে জোট আছে তার মধ্যে নাগরিক ঐক্য ছিল, তারপরে জোনায়েদ সাকির একটা দল ছিল, নূরের গণ অধিকার পরিষদ ছিল, হাতে গোনা কয়েকটা দল, এবং তাদেরকে খুব কম সংখ্যক আসন দেওয়া হয়েছিল। কিন্তু এর মধ্যে মাহমুদুর রহমান মান্নার ঘোষণা দিয়ে তিনি ওই দল থেকে বের হয়ে গেছেন। মাহমুদুর রহমান মান্না মূলত বগুড়া একটা আসন এবং ঢাকার একটা আসন থেকে প্রার্থী হয়েছিলেন, কিন্তু সেখানে বিএনপি ঢাকার <clears throat> বগুড়ার সে আসনে বিএনপি প্রার্থী দিয়েছেন, তাই মনক্ষুণ্ণ হয়ে তিনি বের হয়ে গেছেন এবং তিনি সম্ভাব্যতাও যাচাই করেছেন যে আসলে তার পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়, যার জন্য তিনি ওই জোট থেকে বের হয়ে গেছেন। অপরদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নূর, ভিপি নূর নামে যাকে আমরা সবাই চিনি, তিনিও প্রার্থী হয়েছেন গলাচিপা দশমিনা পটুয়াখালী ওই আসনটা থেকে, কিন্তু সেখানে তার প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন। হাসান মামুন ছাত্রজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি ছিলেন এবং তিনি এলাকায় বেশ স্বনামধন্য। তো তার প্রচার প্রচারণা এবং তার যে জোয়ার, সে জোয়ারের মধ্য থেকে নূরের নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা খুবই খুবই কম। প্রচারণার কৌশল যেটা আমি দেখলাম যে সেখানে 10 দলীয় জোট অনেক এগিয়ে আছে প্রচারণার কৌশলে। বাট আমি গত ভিডিওতেও বলেছি যে ভোটের রাজনীতি, প্রচার প্রসার এগুলো একটু ডিফারেন্ট আমাদের দেশের জনগণের কাছে। কারণ আমাদের ভোটগুলো একজন ডক্টরেট করা লোকের ভোটের যে মান এবং একজন কৃষক শ্রমিক অথবা একজন সাধারণ মানুষের ভোটের মান একদম সমান। বুদ্ধিজীবীর ভোটের মানও যা এবং যারা সাধারণ মানুষ তাদের ভোটের মানও সমান। যার ফলশ্রুতিতে আমাদের ভোটাররা এখনও ওইভাবে সচেতন হয়ে উঠতে পারেনি। এটা উপমহাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। যখন সাধারণ ভোটার, একদম সাধারণ ভোটার যারা রাজনীতি সম্পর্কে অনভিজ্ঞ একদমই বা তাদের রাজনীতি নিয়ে আগ্রহ কম এবং নিম্ন শ্রমজীবী কিছু মানুষজন আছেন, তারা সর্বোচ্চ যে জিনিসটা ফলো করেন, সবাই কিন্তু না, এখানে একটা সংখ্যার কথা আমি উল্লেখ করেছি, তারা চিন্তা করে যে কোন দলটি হওয়ার সম্ভাবনা আছে, তো সে ক্ষেত্রে তারা ওই দলে ভোট দিতে চায়, তাদের নিজের ভোটটি পচাতে চায় না। এখানে একটা লক্ষণীয় বিষয়, তারা কিন্তু প্রার্থী, যে এই প্রার্থী সংসদ সদস্য, আসলে সংসদ সদস্যের কাজটা কি আমরা এখনো অ্যাওয়ার হয়ে উঠতে পারিনি।
যে আমাদের দেশের সংসদ সদস্যের কাজটা কি, আইন প্রণয়ন করা। তো এখন যে আইন প্রণয়ন করতে হলে তো আইন সম্পর্কে তাকে জানতে হবে, লেখাপড়া করতে হবে, জানতে হবে। তো যখন ভোটাররা ভোট দেয় তখন সাধারণ ভোটাররা, আমাদের লেখাপড়ার শিক্ষার মানও তো এখনো অতদূর পর্যন্ত যায়নি, যিনি ভোটার তিনি চিন্তাই করতে পারবেন না যে সংসদ সদস্যের কাজটা কি, আইন প্রণয়ন করা, সংসদে যাওয়া। তো ওটা চিন্তা না করে তিনি চিন্তা করবেন কে হইল, কে হতে পারে। তিনি মাঠ দেখেন সম্ভাব্য যে কোন প্রার্থী হতে পারে, তিনি কিন্তু তার ভোটের যে আমি একটা ভোট দেব, আমি এই ভোটটা চিন্তা ভাবনা করে দেব যে আমার সে প্রতিনিধিত্ব করবে এবং কি হবে, সে সংসদে আমার প্রতিনিধিত্ব করবে, আমার অধিকার আদায়ের জন্য লড়াই করবে এবং দেশের জন্য দেশকে এগিয়ে নেবে, ভালো ভালো ল প্রণয়ন করবে। কিন্তু সেইটা না, এখনো কেউ কেউ দেখা যায় যে সামান্য কিছু উপঢৌকন যদি পেয়ে যায় সে চিন্তা করে অমুকের ভোটটা দিয়েও অমুকে তো হয়ে যাবে, ভোটটা যদি আমি না দিই ভোটটা যেন পচে না যায়, ভোটটা যেন নষ্ট না হয়ে যায়। এই দিকটা থেকে বিএনপি এগিয়ে রয়েছে, কিন্তু প্রচারণার কৌশল সেদিক দিয়ে 10 দলীয় জোট অনেকটা এগিয়ে আছে। এরকম বিএনপির একটা মরার উপরে খাড়ার ঘা হয়েছে যে সেখানে কিছু স্বতন্ত্র প্রার্থী রয়েছে, স্বতন্ত্র প্রার্থী তাদের প্রতিদ্বন্দ্বী। তো এগুলো এমন হয় যে অনেক সময় দেখা যায় যে হয়ে যায় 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 যায়, হ্যাঁ, বা যদি ওভার কনফিডেন্স থাকে যে আমরা হয়ে গেছি, আমরা বসে আছি, সেখানে কিন্তু ধসে যাওয়ার সম্ভাবনা আছে। আমি বলেছিলাম গত আলোচনাতে 180 থেকে 200 আসন বিএনপি পেতে পারে, কিন্তু আজকের আলোচনাতে আমি যেটা দেখতেছি দিন যত যাবে তত কিন্তু মাঠ ঘুরে যাবে। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে এক্ষেত্রে জামাতের নেতৃত্বাধীন জোটের প্রভাব খুব বেশি এবং তাদের যে নির্বাচনী প্রথম সভাতে আমি দেখলাম যে এনসিপির নাহিদ ইসলাম তিনি চমৎকার পরিশীলিত বক্তব্য দিয়েছেন। তদ্রূপ জাগপা জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রধান সহসভাপতি রাশেদ প্রধান, জাগপার যিনি শফিউল আলম প্রধানের ছেলে, তিনিও চমৎকার বক্তব্য দিয়েছেন, বাচনভঙ্গি অসাধারণ। এই যে তারুণ্যের সমাবেশ, হ্যাঁ, সাথে জামাত ইসলামীর নেতৃত্ব তো রয়েছেই। তো সেক্ষেত্রে তারা মাঠ যেভাবে কাঁপাচ্ছেন, তো তাদের ভোট কিন্তু ডে বাই ডে বেড়ে চলছে। অপরদিকে বিএনপি সেই পুরানো ধারার রাজনীতি নিয়েই রয়েছে। তো পুরানো ধারার রাজনীতি থাকলে মানুষ তো আসলে ওগুলো খাচ্ছে না। আমাদের দেশের শিক্ষিত মানুষজনের পরিমাণ কম, শিক্ষার হার কম, কিন্তু কিছুটা তো বেড়েছে। এখন গ্লোবালাইজেশনটা হওয়ার ফলে, বিশ্বায়নের ফলে এখন গ্রামে বসেও কিন্তু কিছু কিছু মানুষজন ব্যাপক সচেতন হয়েছে। YouTube plus Google, Twitter, Facebook, এই যে সামাজিক যে মাধ্যমগুলো আছে, এই মাধ্যমগুলো এখন প্রচারণার একটা বড় মাধ্যম। সেক্ষেত্রে 10 দলীয় জোট অনেকটা এগিয়ে রয়েছে। আর মানুষ শান্ত, ভদ্র, নরম এগুলো প্রকাশ করে। মূল যে স্ট্রেংথ, বিএনপির যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথটা হয়েছে জনগণের ভোটার এবং কোনো দল যদি ইলেকশনে জিততে চায়, একটা প্রবাহ থাকে যে হয়ে গেছে, হ্যাঁ এবার বিএনপি হয়তো সংসদে চলে আসতে পারে। এই যে প্রবণতা, এই প্রবণতার কারণে সে কিছু ভোট কিন্তু পেয়ে যাবে। তো 200 আসন না 180, সেটাকে আমি এখন কমায় দিচ্ছি। আসন পেতে পারে 180 থেকে 200 বলেছিলাম, এখন যে আসন দাঁড়াবে 160 থেকে 185। আজকে 24শে জানুয়ারি, আজকের যে মাঠ, আজকের যে আমার যে বিশ্লেষণ, সেখানে 160 থেকে 185 আসনের মধ্যে এখন পর্যন্ত তাদের সেরকম ফিল্ড আছে। তারাও নির্বাচনী প্রচারণায় কিছু কিছু গুগলি ছাড়ছেন, কিন্তু তাদের গুগলিগুলো সে পুরনো হয়ে যাচ্ছে, যে জিনিসগুলো আর খাচ্ছে না দশ দলীয় জোটের ক্ষেত্রে। তো তাদেরও নতুন নতুন স্ট্র্যাটেজি সামনে নিয়ে আসতে হবে যদি তাদের এই ভোটে জয় করতে চায়। যদি ওভার কনফিডেন্স থাকে খুব বেশি, সীমান্তবর্তী অঞ্চল খুলনা, যশোর, দিনাজপুর এই অঞ্চলগুলোতে কিন্তু দশ দলীয় জোট অনেক আগানো। কিছু কিছু অঞ্চল যেখানে একদমই পিছিয়ে আছে। অন্যদিকে বিএনপি আরেকটা জয়ের জায়গা যেটা, সেটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ওই 10 দল থেকে বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে। শাসনতন্ত্র আন্দোলনের ক্ষেত্রে চরমোনাই হুজুরের যে দলটা, এ দলটা যদি জামাতের সাথে থাকতো তাহলে তারা ভালো একটা সংখ্যক আসন পেত। 47টা আসনের মধ্যে মিনিমাম তারা 10টা 15টা আসন পেয়ে যেতে পারত দু দলের সম্মিলিত শক্তির কারণে। কিন্তু এখন এই 10টা 15টা আসন কিন্তু 10 দলীয় জোট থেকে কমে যাবে। তো চরমোনাই হুজুরে একটি আসনও পাবে না। এই চরমোনাই হুজুরের যে দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, একটি আসনও, আমার যে বিশ্লেষণ, আমার যে চিন্তা চেতনা, তাতে সে একটি আসনও বাংলাদেশে পাওয়ার মতো এককভাবে তাদের যোগ্যতা নেই। এনসিপি নতুন দল, সেখানে এনসিপি 5 থেকে 6টি আসন সর্বোচ্চ পেতে পারে। আর এনসিপি যদি 5 থেকে 6টি পায়, খেলাফত আন্দোলনের মামুনুল হক, খেলাফত মজলিসের মামুনুল হক, তিনি তার আসনটি পাবেন। এছাড়া অন্য কোনো আসন পান কিনা জানি না। আমার যেটা ধারণা, এই ধারণার জন্য আসলে এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, এটা কোনো পরিসংখ্যান এবং কেউ দায়ীও না, এটা আমি আমার নিজস্ব চিন্তা চেতনা থেকে অনুমান করতেছি, এটা কোনো দলিল দালিলিক কোনো কিছু না। তো তাহলে সেক্ষেত্রে আর বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, এদের ফুলকপি মাখরা না যেন কি মাখরা, এখান থেকে কোনো আসন কিন্তু পাচ্ছে না। তো সেক্ষেত্রে এককভাবে এখনও কিন্তু বিএনপি এগিয়ে যাচ্ছে। যে তাহলে আমি যে আসন সংখ্যা কমিয়ে দিলাম বিএনপি, তাহলে আসন সংখ্যা গেল কোথায়? এই আসনগুলো পাবে বিএনপির স্বতন্ত্র প্রার্থীরা। তো এইবার এই ইলেকশনে স্বতন্ত্র প্রার্থীরা হয়ে উঠতে পারে ট্রাক, স্বতন্ত্র প্রার্থীরা হয়ে পারতে ওভার ট্রাম্প কার্ড। আমরা যে তাস খেলি যে ট্রাম্প কার্ড আছে, যে স্বতন্ত্র প্রার্থীরা দুদলই একটু মোটামুটি স্বতন্ত্র প্রার্থী যদি বেশি পেয়ে যায়, 50টির মতো আসন যদি স্বতন্ত্র প্রার্থীরা জয় করে ফেলে, তাহলেই ওভার ট্রাম্প তারা দিতে পারবে। তারা যেদিকে বেশি ঝুঁকবে সেই জোটই সরকার গঠনের দিকে এগিয়ে যাবে। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে, জামাত ইসলামী তাদের রাজনীতির সর্বোচ্চ জায়গায় 18টি আসন পেয়েছে। তারা সেখানে ম্যাজিক দেখাবে। তারা যদি সেখানে 60টি আসন পায় সেটা তাদের জন্য বেশ বেশ বড় একটা জায়গায় হবে। তারা আমার যে পরিসংখ্যান, তারা সর্বোচ্চ সেখান থেকে 60 থেকে 70টি আসন তারা এককভাবে পেয়ে যেতে পারে। আর তাদের যে সঙ্গীয় জোট আছে, তারা জোটটা সর্বোচ্চ 15টা আসন পেতেও তাদের কষ্ট হয়ে যাবে। তো তাহলে যদি তারা 70টার আসন পায়, সর্বোচ্চ 70টা আর 15 85, তো তারপরে যদি আসলে 60টা আসন অন্যরা পায়, সেক্ষেত্রে তাহলে তারা সরকার গঠনের কাছাকাছি কিন্তু এখনও যেতে পারছে না আজকের বিশ্লেষণ অনুযায়ী, তো আজকের মাঠ অনুযায়ী। তো আমরা যত দিন যাবে তত আমার বিশ্লেষণ আমি করে যাব। এরপরে আমি কেন্দ্র ধরে ধরে এবং ভোটার সংখ্যা কত এগুলো আলোচনা করব অঞ্চল ধরে ধরে। আমার বাংলাদেশে যতগুলো বিভাগ আছে প্রত্যেকটা বিভাগ ওয়ারি আমি এক একটা ভিডিও নিয়ে আসব। তো ধন্যবাদ সবাইকে আমার এই বিশ্লেষণটি শোনার জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটাও দিবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য ওইটা নিয়ে আসব। ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকুন, থাকলে আমি কিছু উৎসাহ পাবো। আসসালামু আলাইকুম।